আজ দুপুরের মেনুতে ছিল ভোলা মাছ। ভোলা মাছগুলোকে একটু ঝাল ঝাল করে একটু গা মাখা মাখা ঝোল রেখে রান্না করে নিয়েছি। এর জন্য প্রথমেই ভোলা মাছগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর একটা মিক্সি জারের মধ্যে টমেটো, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়ে ভালো করে বেটে নিলাম। এরপর সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে একে একে মাছগুলোকে ছেড়ে দিয়ে উল্টে পাল্টে লাল লাল কড়া কড়া করে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। একই রকমভাবে কিন্তু আমি সব মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে কালো জিরের কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিলাম। এবার আগে থেকে যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা রিলিজ হয়ে যাচ্ছে। সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম খানিকটা গরম জল। আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার জলটাকে একটু ফুটতে দেব। দেখুন ঝোলটা বেশ সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দিলাম। মাছগুলোকে নেড়ে চেড়ে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পর 2-4 মিনিট ভালো মতো করে ফুটিয়ে নিয়ে শেষে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে ভোলা মাছের ঝাল।